আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুরুত্বপূর্ণ মতো দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ গণ অধিকার পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলে পেতে হবে 4টি 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কি একটা শ্রমিক দিবসের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এখানে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট কোথায় যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 1 মে শ্রমিক দিবসের এর গণ অধিকারের পোস্টার ডিজাইন, ওকে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। তাই সেখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে তিনটা নেতা কর্মী ছবি রেখেছি। আপনাদের যারা এমপি পদপ্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী তাদের ছবি এখানে করতে পারবেন এবং এখানে গণ অধিকার পরিষদের একটা ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতন আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। গাইস, প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দেবো, তার জন্য আমাদের প্লাস আইকনে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার পরে যে জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার কাছে একটি ছবি লাগবে, আর ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজ শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ বিলার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তার কাছে কোনো হাত দিয়ে আপনার ছবিটি ছোট বড় করে নিয়ে আপনি যে মেজারমেন্ট রাখতে চাচ্ছেন সেটা করে নেবেন। এবং ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে যেতে হবে, তার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে গাইস 8টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর দিয়ে আঙুল দিয়ে দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটা আছে ঠিক ওই জায়গায় নিয়ে আসবেন। অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় তার দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি এখানে মেজারমেন্ট বসিয়ে নেবেন। এবার আপনার নাম চেঞ্জ করতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই আপনার নামের লকটা সারিয়ে নিয়ে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম।
এবার আপনি চাইলে নাম চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। তার জন্য এই আইকনে চলে যাবেন। এই আইকনে আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এখানে কালারও চেঞ্জ হয়ে গেল। আপনারা এখানে এইভাবেই প্রত্যেকটা কালার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন এবং যে লেখাগুলো আছে এই একই প্রসেসে আপনারা লেখাগুলো চেঞ্জ করে নেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় আপনারা ছবিটি চেঞ্জ করে নেবেন। তো সবকিছু ঠিক রাখলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস আপনাদের এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।